আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে একটা কাজ নিয়ে সকাল থেকে শুরু করেছি। তো কাজটা হচ্ছে আমার মায়ের বাসা আর কি, রুমগুলো পরিষ্কার করতে হবে। প্লাস যদিও এটা ঈদের পরে নয়, আরেকটা কাজের জন্য এগুলো সব এখন বাসার পুরাটা বাসা এলোমেলো করতেছি। আমরা এক রুমের জিনিসপত্র আরেক রুমে তুলতেছি। রুম আসলে ফাঁকা করব, সেটা পরের কোনো ভিডিওতে দেখতে পাবেন কেন করা হলো। যাই হোক, এটা করতেছি আমরা দু বোনে। তো বাসায় সেরকম কোনো লোকজন ছিল না সেই সময়। সকালবেলা খাওয়া দাওয়ার পরে এগুলো কাজ আমরা দু বোনে মিলে শুরু করেছি। যেখান থেকে ওখানে নিয়ে যাচ্ছি, দেখেন কি একটা পরিশ্রমের কাজ শুরু করেছি, জানি না পারবো কিনা। সারাদিন এগুলোই অনেক রকমের কাজ বের হয়েছে যেগুলো করতে হবে। এখানে আম্মুর যেগুলো কাজ আছে রান্নাবাড়ি সেগুলো করতেছে, সুতরাং এখানে একদমই কেউ নেই। তো একটু করে হাঁপিয়ে যাচ্ছি, একটু করে আমরা কাজগুলো করতেছি। যদিও এগুলো ফার্নিচার একদমই অনেক আগেকার, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এগুলো আমরা জন্মের আগেকার বলতে পারেন, এগুলো যে এখনও চলতেছে, অনেকের বাসায় এগুলো থাকবে আর কি, যারা অনেক পুরনো লোক তারা চিনবেন। তো এগুলো এই বাসা থেকে ওই ঘর করতে করতে আমাদের অনেকটা সময় পেরিয়ে গিয়েছে আর কি। এদিকে দেখেন সবগুলো ফার্নিচার ঠিক করার পর যেগুলো যেখান থেকে নিয়েছি সেগুলো সেখানে রাখবো। একদম পুরো বাসা এলোমেলো করে ফেলেছি দুজনে মিলে। তো আমার চাইতে আমার মেজো বোন সবসময় বেশি করে, আমি একদমই কমই করি। তো দেখেন আমি সবগুলো আবার যেটা যেখানে ছিল আমার ভাইকে বলছিলাম কোনলা রাখা যাবে, কোনগুলো ফেলে দিবে। তো অনেক রকমের জিনিসপত্র ছিল, সেগুলো সবগুলো গুছিয়ে নিচ্ছে। এরপর আমার ভাই আসলো, আমার ভাই আর আমার মেজো বোন এরকম করে আব্বুর ঘর আবার সাজিয়ে দিচ্ছিল। তো সারাদিন আমরা এটাই করব ভেবেছিলাম। এদিকে আমার ফোন এসেছে। আজকে আমার মনে ছিল না আমার ছেলেকে নিয়ে একটু ডাক্তারের কাছে যেতে হতো। তো চট করে আমি রেডি হয়ে পড়তেছি, সব বাসা এলোমেলো করে রেখে আমি আর আমার ছেলে বেরিয়ে হয়ে পড়লাম। যাব আমার জামাইয়ের সঙ্গে। এই যে উঠে পড়েছি, ওকে মাঝ রাস্তায় দেখতে পেয়েছি। তো তার সঙ্গে এখন আমি বের হয়ে পড়লাম। টুপটাপ টুপটাপ করতে করতে তিনজন বের হয়ে পড়লাম। আমার মেয়ে যদিও নেই, ঘুরতে গিয়েছে ও। তো এখন যাচ্ছি সোজা বাসায় চলে গেলাম। এরপর যাব, অনেক কাজ আছে বাসায়, যে দেখি সেরকম অবস্থা বেহাল, অনেক অবস্থা খারাপ বাসার। দেখেন একদম ময়লা টয়লা পড়েছে প্রচণ্ড। আপনাদের ভাইয়া এগুলো পরিষ্কার করে দিচ্ছিল, প্লাস আমি রান্নাবাড়ি করব যার জন্য। তো বাসায় তো সেরকম কিছু ছিল না, যদিও মাছ মাংস ছিল, তারপরেও সবজি টবজি ছিল না। যাই হোক, যদিও থাকবো না এই জন্য রান্নাও কিছু করা হয়নি, শুধু আলুর সিদ্ধ অর্থাৎ আলুর ভর্তা আর ভাত, বাস দুপুরবেলা আমাদের খাবার। আর এই যে দেখেন আমি বস্তা সব প্যাকিং করে ফেলেছি, বস্তার মধ্যে কাপড় চোপড় তুলেছি।
আর কি। তারপর সেখান থেকে বিকেলবেলা চলে আসলাম হসপিটালে, যেখানে আসার উদ্দেশ্যে সারা আসলাম। জানি না আবার আজকে কি বলবো, আমার ছেলেটা অসুস্থ ছিল, হাতের সমস্যার জন্য নিয়ে এসেছি আজকে। এই যে দেখেন, হাতটা দেখার পর হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়ে গিয়েছে, খুলে দিয়েছে। তো এই হাতটা নিয়ে বাসায় ফিরে আসলাম অবশেষে। এই যে সোজা চলে আসলাম, আবারও আমার ছেলে দৌড়াদৌড়ি শুরু করবে। তো একদমই সন্ধ্যা লেগে গিয়েছে, সে সময় এসেছি আমরা। এরপর সবাই মিলে নাস্তা একটু করলাম, যে বাচ্চারা খেলতেছে। আমার ছেলের সুবিধার্থে বাচ্চাদেরকে কোনো রকমে বসিয়ে রেখেছি, অনেক রকমের গল্প করতে বলতেছি। আমার বোনের ছেলেদের বলছিলাম যে ওকে গল্প শোনাও, গল্প করো, ফোন নাও, এভাবে ওকে বসিয়ে রাখতেছি, বসিয়ে রেখেছি আর কি। এরপর আমি ভীষণ ক্লান্ত, এরপর আমি একটু সেমাই খাচ্ছিলাম। তারপর দেখলাম আমার মায়েরা সারাদিন যেগুলো আমি কাজ রেখে গিয়েছিলাম সেগুলো করে একদমই হাঁপসে গেছে, রান্নাবাড়ি করতে পারেনি। তো এখন রান্নাবাড়ি করবে, গরুর মাংস বের করেছে আর বেগুন চচ্চড়ি করবে মাছ দিয়ে। আজকের ব্লগটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।